দর্শক, tbs পডকাস্টে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি জনি রায়হান। আপনারা জানেন, বাংলাদেশে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে আগামী বৃহস্পতিবার ব্যাপক নিরাপত্তামূলক ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছে ঢাকা মহানগর Police. অন্যদিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা তারাও দাবি করছেন, পরিস্থিতি যাই হোক না কেন তারা এই কর্মসূচির মাধ্যমে ঢাকাকে বিচ্ছিন্ন করে দিবেন। তারা লকডাউন যে কর্মসূচি ঘোষণা করেছেন সেই কর্মসূচিটি সফল করবেন। এছাড়াও গত কয়েকদিনে ঢাকা সহ বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ ও বাসে অগ্নিসংযোগের ঘটনাও ঘটেছে। এসব নিয়ে আজ আমরা কথা বলবো ঢাকা মহানগর পুলিশের রমনা বিভাগের উপ-পুলিশ কমিশনার মাসুদ আলমের সঙ্গে। জনাব মাসুদ আলম, আপনাকে স্বাগতম tbs পডকাস্টে। আপনার কাছে জানতে চাই, আগামীকালের যে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি, সেই লকডাউন কর্মসূচি কেন্দ্র করে কি কি ধরনের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে?
আমাদের নিরাপত্তামূলক যত বিষয় আছে আমরা ব্যবস্থা নিয়ে রাখছি। আমাদের ক্ষেত্রে আমি বলি, আমাদের হচ্ছে এমনি এই যেটা Police এর যে কেপিআই কেন্দ্রিক বা গুরুত্বপূর্ণ পয়েন্ট স্থাপনা বা যেটাই বলে, এখানে তো Police আছেই। Police এর পাশাপাশি গোয়েন্দা সংস্থা বা গোয়েন্দা সংস্থার লোকজন আছে সাদা পোশাকে, যারা তথ্য সংগ্রহ করে। এর বাইরে আমাদের টহলের ব্যবস্থা আছে, একেবারে সার্বক্ষণিক টহল আছে, বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ জায়গায় চেকপোস্টের ব্যবস্থা আছে, চেকপোস্ট চলতেছে।
জি।
তারপরে আবার আমাদের মোবাইল বা ওই যে মোটরসাইকেলে করে কিন্তু আমাদের র্যান্ডম বিভিন্ন জায়গায় মোটরসাইকেলে আমাদের অফিসার ফোর্স এটা মোটরসাইকেল আলাদা আলাদা করে পার্টি করে দেওয়া আছে।
জি
সব মিলে যদি সাধারণ জনগণ সজাগ থাকে, সতর্ক থাকে, ইনশাল্লাহ কিছু হবে না।
ভাই, অন্য কোনো বাহিনী যারা আছে তার তাদের সঙ্গে আসলে আপনারা সমন্বয় করছেন কিনা? যেমন বিজিবি, র্যাব, তারাও তো রয়েছে মাঠে।
হ্যাঁ অবশ্যই, এখানে বিজিবি র্যাব সবার সাথে সমন্বয় আছে, বিজিবিও থাকবে, র্যাব থাকবে, সেনাবাহিনী তো আছে এখানে, এই সবাই আছে।
আর এখন পর্যন্ত কোনো নিরাপত্তা থ্রেট বা হুমকি মনে করছেন কিনা?
না, এখন পর্যন্ত এরকম কোনো আমরা আমাদের এখানে আপাতত আমি এরকম কিছু পাই নাই। ছোটখাটো যেগুলো যে দু একটা জায়গায় হয়তো ককটেল গতকালকে যে রাতে রাতে বিশেষ করে সন্ধ্যার দিকে এটা বেশি করে, লোকজনও থাকে, গাড়ি ঘোড়াও থাকে, তখন অনেক প্রচুর যানবাহন থাকে, এর মধ্যে হুট করে একটা মানে মেরে দিয়ে চলে যায়। এটা আসলে বোঝাও যায় না, পরে মারার পরে বা যখন বিস্ফোরিত হচ্ছে এরপরে বোঝা বোঝা যায়, ততক্ষণ হয়তো চলে যাচ্ছে। এরকম একেবারে ওরা সুযোগ বুঝে যেসব জায়গায় Police নাই বা যেসব জায়গায় ধরা পড়ার সম্ভাবনা কম সেসব জায়গায় এটা করতেছে। তো এই হচ্ছে অবস্থা।
আগামীকাল এমনি অফিস আদালত খোলা আছে সব কিছু, তো মানুষকে আশ্বস্ত করার জন্য কি বলবেন?
এইটা হচ্ছে সবই খোলা আছে এবং খোলা থাকবে, সবই স্বাভাবিক চলবে।
tbs কে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।